আজকাল কিছু কিছু মেয়ে আমাদের আছে লারা লাপ্পা, কি আছে না নাই? জোরে বলুন। হ্যাঁ, রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, চুল ঢাকা নাই, কিচ্ছু নাই, আছে না? যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, আপনাদের দিকে সব নাই নাকি? যে নারীরা মাথায় কাপড় রাস্তা, যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। যে নারীরা বাজারেতে দেহ দেখায়, যে নারীরা রাস্তাঘাটে শরীর দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? ঠিক না বলুন? যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। যে মেয়েরা ঠোঁটে মুখে রং লাগায়, যে মেয়েরা ঠোঁটে মুখে রং লাগায়, যে মেয়েরা ঠোঁটে মুখে লিপস্টিক লাগায়, আর লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। ওই বিবি তালাক হয়ে গেল, বাপের বাড়ি চলে গেল, বাপের বাড়ি চলে গেল রে বাবা। বাপের বাড়ি চলে যাওয়ার পর এক বছর দু বছর তিনি কেটে গেল, বলে আল্লাহ আর দ্বিতীয়বার আমি বিবাহ করব না, আর কাউকে আমার নিজের জীবন শরীরটুকু আর কাউকে দেখাবো না, আমি কোনোদিন আর বিবাহ করব না। বাপের ঘরে থাকতে লাগলো নারী, থাকতে থাকতে ইতিমধ্যে এই সভাপতি কে গো? মনে মনে কে কোন দিকে? এই মুনাই মন্ডল, জাহাঙ্গীর আলী মুনাই মন্ডল বা কি নাম গো? মুনাই, তাই বলবো। হ্যাঁ, মুনাই মন্ডল আছে এখানে, দেখেন আসছে গো, মাশাআল্লাহ, মুরব্বী মানুষ। আসেন আসেন বাপজি, আহা এটা নাকি আসেন বাপ। আল্লাহ আকবার, কত রকমের ডাকতে হচ্ছে বাপজি বাপ, হ্যাঁ নাকি? আল্লাহ আকবার। কই আসেন বসেন এখানে। সভাপতি বলি কথা নাকি? সভাপতি মানে সভার উপরে। হ্যাঁ? সংকট পঞ্চাশ হাজার টাকা দিবেন না তো কি দিবে নাকি? হ্যাঁ, সভাপতি বলে কথা সাথে বড় করতে হবে না, কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, যান কুড়ি হাজার দিয়ে যান, পাঁচ হাজার এতক্ষণ ধরে ডাকি লিখে কি করবো তাহলে? হ্যাঁ, যাক আপনি পাঁচ লাই আর পাঁচটা হাজার টাকা দশ হাজার টাকা যান বলেন ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? হ্যালো, সবাই আপনার দিকে, আমি কি করব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনি করে দিলেন না রে তুমি। এরা এই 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 মাদ্রাসার সভাপতি ক্যাশিয়াররা আগামীতে বলবে মৌলবীকে জীবন আনবেনি, আমাদের কাছে জোর করে টাকা দিচ্ছে, বুঝলেন না? আল্লাহ রব্বিয়ানা বান্দা মুনাইম সাহেব ছিল, এই এখানেতে দশ হাজার টাকা লিখে দিল। আর তুমি করি আমি বান্দার কারণ আল্লাহ তুমি দিও তো কি সুখের জীবন। ও আল্লাহ, তোমার বান্দা আজকে তিনি দশ হাজার টাকা আল্লাহ রাস্তায় দিয়েছে। আল্লাহ দশ হাজারের বদলায় আল্লাহ তুমি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা তুমি তার দানের বদলায় বাড়িয়ে দিও। শুনলেন ঘটনা? ওই মহিলা তিনি বললেন, আর আমি বিবাহ করব না, আমার শরীর আর কাউকে দ্বিতীয় কাউকে দেখাবো না। কিন্তু আল্লাহ শুনেলেন, আর একটা বড় বড় রোজগার, বড় দিনদার, বড় ইমানদার আল্লাহওয়ালা, কোরআনওয়ালা, নামাজওয়ালা, হঠাৎ করে বিয়ের প্রস্তাব। বিবিও পরজগারিনী, স্বামীও বড় দিনদারিনী, স্বামী স্ত্রী আবার বিয়ে হয়ে গেল দুইজন। ইতিমধ্যে বাবা দিন যায়, রাত যায়, মাস যায়, বছর যায়, বছর পাঁচেক পরে আর একজন ফকির এই বাড়িতে এসে বলে, কে আছো বাবা, কে আছো মা, দুটো খেতে দাও, আজকে পাঁচ দিন বড় আল্লাহ রে। যোগ্য মায়ের যোগ্য ছেলে হালিমুল্লাহ ছিল, মাগো মায়ের কথা ছেলে মনে হয়ে গেল। আহারে দরদর মা আছে কে হালতে, হালিমুল্লাহ দিল দশ হাজার মায়ের জন্যতে। এরকম ছেলে যদি হইত, মায়ের কথা গো ছেলের মনে হয়ে যেত। মাঝে তাগান আছে মগল আছে কে হালতে, ও তারে আনে ও তুমি দানের বদলে। ও মুসলমান, মা বড় সম্পদ, মা বড় অমূল্য ধন। অনেকে মাকে আজকে মারে, মাকে গাল দেয়, মাকে বাড়ি থেকে বের করে দেয়। আল্লাহর কোরআন বলে দুয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগুন্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ও বান্দা শোনো, তুমি তোমার মা বাপের সঙ্গে ইহসান করো, তুমি তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, তুমি তোমার মা বাবার সঙ্গে সুন্দর ব্যবহার করো, তোমার মা বাপকে মেরো না, তোমার মা বাপকে গালি দিও না, তোমার মা বাপকে মারা তো দূরের কথা, তোমার মা বাপকে গালি দেওয়া তো দূরের কথা। তোমার মা বাপ যদি তোমার ভাষাতে, তোমার ব্যবহারে, তোমার আখলাকে চলতরতে যদি তোমার মা বাপ শব্দ যদি করে দেয়, আল্লাহ তোমার জন্য জান্নাত হারাম করে দেবে। ও বান্দা, তুমি যদি তাহাজ্জুদের নামাজ পড়ো, তুমি যদি জিকিরে মশগুল হয়ে যাও, তুমি যদি কোরআন পড়াতে পাগল হয়ে যাও, ও বান্দা তুমি যদি তাহাজ্জুদের নামাজ পড়ো, তুমি যদি ইশরাক চাশতের নামাজ পড়ো, ও বান্দা তুমি তোমার মা বাপকে যদি তুমি গালি দাও, তুমি যদি তোমার মা বাপের গায়ে হাত দাও, তুমি যদি তোমার মা বাপের দিকে কটু কথা বলো, তোমার কোন ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে না। আর মা কি দরদের জানে, মায়ের মতো দরদি পৃথিবীর জমিনে কেউ নাই। মা যদি সন্তানের কিছু হয়ে যায় মা বুঝতে পারে। ঘটনা আপনাদেরকে একটু বলি, বোম্বে, দিল্লি, গুজরাটে ছেলেরা কাজ করতে যায়, আমেরিকা করতে যায়, সৌদি, কুয়েতে চলে যায়, দুবাইতে চলে যায়, কিন্তু আট বছর পাঁচ বছর পরে বাড়ি আসে। আসার পরে বেলডাঙ্গায় নেমে গেল, শপিং মলে ঢুকে গিয়ে বলে মাকে কল দিয়ে বলে, মা গো, ও জননী দরদিনী মা, মা গো তুমি কি নিব তুমি একটু আমাকে বলো বলো। মা বলে কলেজের সন্তান বেটা রে, আজকে তোকে আমি আটটা বছর দেখিনি, পাঁচটা বছর দেখিনি বেটা, আমার বুকটা খালি হয়ে আছে বেটা, আয় রে বেটা আমি কিছুই নিব না। ও বেটা যদি আনতে তোর বড় মন চায় তাহলে তোর বাপের জন্য কোনো জিনিস আনবি, কটায় ঢুকবি বা? বলে মা গো আমি তিনটে সাড়ে তিনটের মধ্যে ঢুকে যাব। কিন্তু মুসলমান গো, বাজার করতে করতে সাড়ে তিনটে বেজে গেল। মা আনন্দ করে সন্তানের জন্য খাবার পাকায়, সন্তানের জন্য যত্ন করে খাবার পাঠিয়েছি। একবার ঘড়ির দিকে তাকা আর একবার দরজার গেটের দিকে তাকা, আমার কলিজার সন্তান কখন আসবে? ওই জননী চারটে বেজে গেল, ছেলে এলো না। সাড়ে চারটে বেজে গেল, এলো না। পাঁচটা বেজে গেল, এলো না। স্বামীকে ডেকে বলে, প্রাণের স্বামী, একটু দয়া করে আমার কলিজার সন্তানটাকে ফোনটা করো, আমার মনের ভিতর যেন কেবল কেবল করে। ওগো স্বামী, একটু কলটা করবে। কলটা করা হলো, ফোন ঢোকে না, ফোন ঢোকে না। কিছুক্ষণ পরে ফোন যখন বেজে গেল, কে জেনে ধরে বলে, কে গো? বলে তুমি কে? বলে আমি মোবাইল আব্বা। ও ভাই গো, দুঃখে চাচা, আপনার সন্তান আর দুনিয়া জমিনে বেঁচে না। থেকে লরিতে বাসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। কালীতলা এলিট নগরের মোড়ের উপরে ভিখু দাদার কাছে যে আপনার অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে চাচা, আপনি তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্স নিয়ে আসুন। এরকম ঘটনা ঘটে কি ঘটে না? আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, মৃত্যু এমন একটা জিনিস, আল্লাহর কোরআন বলেছে ইজা আজালুহা, যখন তোমার নির্ধারিত টাইম হয়ে যাবে, তোমাকে নির্ধারিত টাইম অনুসারে আল্লাহ ডাকে সাড়া দিতে হবে। কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিসর জাদুঘরে। প্রাক্তন সেক্রেটারি কে গো? শাহনওয়াজ, সুবহানাল্লাহ, শাহনওয়াজ। আয় শাহনওয়াজ কে? शाहीन शाह, आइए आइए आइए, यही तशरीफ लाइए, स्टेज पे आइए, आइए जनाब, आप लोग जल्द से जल्द तशरीफ लाइए। हाँ शाहनवाज शाह ए इनी আসেন, মাশাআল্লাহ, প্রাক্তন বলি বললে ভালো। আল্লাহ ভাই, তাহলে দশটা হাজার টাকার নামটা লিখি, পরে দিবেন, থেমে দিবেন। কত? মসজিদের মাদ্রাসা দিতে হবে। আপনি পাঁচ পাঁচ হাজার টাকা দিন, যান। লিখেন শাহনওয়াজ পাঁচ হাজার, পাঁচ হাজার।